Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো সোমবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হলো বিকেল 5:30। তবে চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে একটু হাতের কাজ নিয়ে বসেছিলাম। তারপরে এই যে রেডি হয়ে নিয়েছি আর আমরা দুজনে এখন যাচ্ছি একটুখানি বাজারে। ওই সপ্তাহের কিছু সবজি বাজার করার রয়েছে আর তাছাড়া কিছু মুদি বাজারও আনার রয়েছে। ওই জন্য ভাবলাম যে না, আজকে তো হাট রয়েছে, আর তোমাদেরকে বলছিলাম না হাটে যেতে আমার ভীষণ ভালো লাগে, ওই জন্য ভাবলাম তোমাদেরকে সাথে নিয়ে আজকে হাটে বাজারের সমস্ত কাজগুলো সেরে আসি। আর এই যে চলেই যাচ্ছিলাম নিচে জানো, কিন্তু গাছে দেখলাম কয়েকটা ব্ল্যাকবেরি পেকে গেছে, ওই জন্য একটুখানি তুলে নিলাম। না তবে সন্ধ্যা হতেই যাচ্ছে, আর দেরি করব না। রান্নাঘরে যেটুকু আমার কাজ বাকি রয়েছে সেইটুকু সেরে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ব। আরও আগেই বেরিয়ে যেতাম জানো, কিন্তু ওনার ওই যে মিটিং চলছে, ওই জন্য আগে আগে আমাকে রেডি করিয়ে নিয়েছে। শুধু যখনই কোথাও বেরোবে আগে থেকে বলবে তুমি আগে রেডি হও। সব সময় ধারণা কি বলো তো, যে আমাদের মেয়েদের ভীষণ সময় লাগে, পুরুষ মানুষ এইটাই ভাবে। যাই হোক, এখন দেখে নিচ্ছি কোথায় কি কি আনতে হবে না হবে। যখনই আমার মুদি বাজারের কিছু জিনিস আনার থাকে তখনই আমি কি করি বলো তো, ওই বেরোনোর আগে হয় লিখে নিই আর না হয় ভালো করে দেখে যাই। আজকে না লিখতে ভুলে গিয়েছি, তো ভাবলাম যে অল্প কয়েকটাই তো জিনিস, আর লেখা লাগবে না, একটু ভালো করে দেখে নিই তাহলেই মনে থাকবে। আসলে কি বলো তো, যেহেতু আমার মাসের মুদি বাজার কয়েকদিন আগেই করা হয়ে গিয়েছে, ওই জন্য না আমার তেমন কিছু লাগবে না, মাত্র দুই একটা জিনিস হলেই হয়ে যাবে। তো ওই জন্য ভাবলাম অল্প কিছুর জন্য আর লেখা লাগবে না, শুধু একটু দেখে নিই। তাও অনেক সময় হয় না এটা ওটা ভুলে যায়, ওই জন্য একটু দেখে নিচ্ছি। কিন্তু যখন মাসের মুদি বাজার করি তখন কিন্তু আমি অবশ্যই লিস্ট করে নিয়ে যাই, বুঝলে।
এদিকে আমরা দুজন বেরিয়েই পড়েছি, আর যখনই এই যশোরের ওপর দিয়ে যাই এই গাছগুলো দেখতে এত ভালো লাগে। তোমরা আমার ব্লগে এটা সবসময় দেখতে পাও, মানে যখনই এই যশোরের ওপর দিয়ে যাই তখনই দেখবে এই গাছগুলো আমি দেখতে দেখতে যাই আর তোমাদেরকেও দেখাতে দেখাতে যাই। আর আমরা কিন্তু হাটে পৌঁছেই গিয়েছি। হাটে এসে প্রথমেই না আমার মাথাটা খারাপ হয়ে যায়। ওই যে তোমাদেরকে আগের ব্লগে বলছিলাম না যে হাটে যাই হচ্ছে তার কারণ হাটে খুব টাটকা সবজি পাওয়া যায়, এই হলো তার প্রমাণ। দেখো কি ভালো লাগছে না এই সবজিগুলো দেখতে। কিন্তু বাজারে যদি যাও, মানে বাজারে যেতে যেতে তো তাও 10টা বেজেই যায়, তো 10টার আগে সংসারের কাজকর্ম সেরে কোনোভাবেই বাজারে যাওয়া আমাদের পক্ষে সম্ভব হয় না, মানে আমরা গৃহিণীরা যারা যাই আর কি শখ করে বা দরকারে, তো হয় কি ওই সময় গিয়ে না মানে টাটকা সবজিটা পাওয়া যায় না। হয়তো শুরুতে পাওয়া গেলেও সকালের দিকে, বেলার দিকে একদমই পাওয়া যায় না। তো ওই জন্য ওই রোদের মধ্যে বেরোনোর থেকে আমার কাছে মনে হয় এই হাটে এসে একদম টাটকা ফ্রেশ সবজিটা নিয়ে তারপরে তুমি এক সপ্তাহ ধরে সেটা বাড়িতে গিয়ে রান্না করো, কোনো সমস্যা নেই, তাই না বলো? আর তাছাড়া আমি সবজি কিনতে ভীষণ ভালোবাসি জানো, মানে যখনই আমি দেখি কোথাও সবজি রয়েছে, টাটকা টাটকা সবজি, ঘরে যতই আমার সবজি থাকুক না কেন আমার মাথা থেকে সব বেরিয়ে যায়, শুধু মন চায় যা যা দেখতে ভালো লাগছে তা তাই তুলে নিই। আজকে না অনেক দিন পর মটর শাক দেখলাম হাটে জানো, ওই জন্য দেখা মাত্রই নিয়ে নিলাম। আসলে আমার মটর শাক খেতে ভীষণ ভালো লাগে, আর দেখলাম এক আটিতে অনেকগুলোই রয়েছে। যাই হোক, এদিকে আমাদের হাটের কাজ সমস্ত কিছু হয়ে গেছে, যা যা কেনাকাটা করার ছিল সবই নিয়ে নিয়েছি। চলো এবার তাহলে বাড়ি যাই। হাটে বাজারে বেরোলে কোথা থেকে যে সময় বেরিয়ে যায় তা কিন্তু বোঝাই যায় না। ঘড়িতে এখন বাজে 7:45। ভাবো সেই বেরিয়েছি 5:45টার সময় আর 7:45 হয়ে গেছে। মানে সত্যি বলছি জানো, এত ক্লান্ত লাগছে তার কি বলবো। আগে একটুখানি চেঞ্জ করি, তারপরে চাটা বসাবো। তবে হ্যাঁ, বাজারে গেলে যতই কষ্ট হোক না কেন আমার কিন্তু বাজার যেতে ভীষণ ভালো লাগে জানো। কেন বলো তো? ওই কেনাকাটা করা টরায় আমার আবার ভীষণ এনার্জি, বুঝেছো? যে কোনো জিনিসই কেনাকাটা করতে আমি ভীষণ পছন্দ করি। আর এই বাড়িতে এসে এতদিন এই নামটা আমি করে নিয়েছি যে আমি নাকি সমস্ত জিনিসই খুব ভালো কেনাকাটা করতে পারি, মানে এই বাড়িতে মা তাই বলে। আর বিয়ের আগে তো বাজার যেতে লাগবে মানেই আমি আর মা একসাথে চলে যেতাম। বেশ সুন্দর ছিল সেই দিনগুলো জানো। এখন শুধু ভাবি আর ওই যে স্মৃতির খাতায় সেই দিনগুলোর কথা তুলে রেখে দিয়েছি।
আমাদের জীবন থেকে যেই দিনটা চলে যায় সেই দিনটা কিন্তু আর কখনোই ফিরে আসে না। ওই জন্যই দেখো সেই কবে মায়ের সাথে বেরিয়েছিলাম, বেরিয়ে দুজনে একসাথে কত গল্প করেছি, রাস্তায় হেঁটেছি হাতে হাত ধরে, আর কত কিছুই কিনেছি। কিন্তু তারপরে এই কতগুলো দিন হয়ে গেল, তার মধ্যে আর সেরকম কোনো সুযোগই হয়ে ওঠেনি দুজনার। যাই হোক, জীবন তো আর কখনোই একই ধারায় চলে না, নতুন নতুন ধারায় জীবন চলে বলেই জীবনের আর এক নাম সংগ্রাম। ওইদিকে চায়ের জলটা ফুটতে দিয়েছি, আর চায়ের জলটা যতক্ষণে ফুটে উঠবে ততক্ষণে ভাবলাম এই যে বিস্কিট, চিনি যা যা আমার রিফিল করার রয়েছে কন্টেনারগুলোতে সেগুলো সব রিফিল করে নিই। আচ্ছা, এ পর্যন্ত আমার ভিডিওটির সাথে থাকার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার ভিডিও দেখতে ভালোবাসো কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর হ্যাঁ, যারা অলরেডি করে ফেলেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা সকলেই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। এদিকে কিন্তু আমার চা হয়ে গিয়েছে। আর জানো তো, আসার সময় না একটু সিঙ্গারা নিয়ে এসেছিলাম, তো ভাবলাম যে চায়ের সাথে সিঙ্গারা দিয়ে খাই। আর বেশ কয়েকটা দিন হয়ে গেল যে দুধ চা কিন্তু একদমই খাচ্ছি না, তোমরা তো দেখতেই পাচ্ছ। মাঝখানে যেন কি বাজে অভ্যেস হয়ে গিয়েছিল, দুধ চা ছাড়া যেন খেতেই পাচ্ছিলাম না। অনেক কষ্ট করে এই অভ্যাসটা আমি ত্যাগ করেছি। তবে হ্যাঁ, এই অভ্যাসটা কিন্তু আমার মাঝে মাঝেই চেঞ্জ হয়ে যায় জানো। চা নিয়ে এসেছি কখন, কিন্তু বাবুর এখনও পর্যন্ত কাজকর্ম শেষ হয়নি, তাই এখনও পর্যন্ত মন দিয়ে কাজ করে যাচ্ছে। আর এই যে আমি এসে বলছি যে চলো এবার চাটা খেয়ে নিই, কারণ ঠান্ডা হয়ে যাবে তো। উনি কিন্তু চা প্রেমী একজন মানুষ, মানে চা খেতে ভীষণ পছন্দ করেন, কিন্তু যখন ওনার হাতে কাজ থাকে তখন উনি খাওয়া দাওয়া সব কিছুই ভুলে যায় জানো। চা খেয়ে উঠে উনি আবারও ওনার কাজে ব্যস্ত হয়ে পড়েছেন, আর আমি আমার সংসারের কাজে লেগে পড়েছি। বাজার থেকে আনা সমস্ত সবজিগুলোর এবার একটা গতি করে ফেলতে হবে, না হলে কিন্তু অনেক দিন পর্যন্ত এই সবজিগুলো খুব ভালোভাবে সংগ্রহণ করে রাখা যাবে না। আর তাছাড়া যারা আমরা প্রতিদিন বাজারঘাট করতে পারি না, যাদের এরকম সবজি ঘরে রেখে রেখে রান্না করতেই হয়, তাদের জন্য তো এটা ভীষণই গুরুত্বপূর্ণ একটা কাজ, তাই না বলো? তো আজকেও কিন্তু অন্য দিনের মতোই হয়েছে। আমি ভেবে গিয়েছিলাম অল্প কয়েকটা সবজি আনবো, আর আমি অনেকগুলো সবজি নিয়ে চলে এসেছি। তো কি কি এনেছি বলো তো? বেগুন এনেছি, বাঁধাকপি এনেছি, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, আলু, পেঁয়াজ, তারপরে রসুন এনেছি, ভেন্ডি এনেছি, বরবটি এনেছি। ব্যাস, এইগুলো দিয়ে আমার কিন্তু অনেক দিনই চলে যাবে বুঝলে। যাই হোক, এই যে সবজিগুলো রাখি আমি কিভাবে বলো তো, এই যে ক্যারি ব্যাগগুলো থাকে না, সেই ক্যারি ব্যাগগুলোর মধ্যে রেখে হাওয়াটাকে না বার করে দিই, তাহলে কোনো জলীয় বাষ্প জমে না, আর তাতে করে সবজিটা কিন্তু বেশ খানিক দিন বেশি ভালো থাকে।
আচ্ছা, তবে চলো এবার এই বাকি সবজিটা গুছিয়ে ফেলতে ফেলতে তোমাদের কিছু কমেন্ট পড়ে নেওয়া যাক, কেমন? কমেন্ট করেছে কবিতা বিশ্বাস দিদিভাই, লিখেছে, বোন তোমার কথা বলার ধরন খুবই সুন্দর, যখনই তোমার vlog দেখি তখনই মনে হয় কোনো গল্প দেখছি। খুব ভালো থেকো আর এভাবেই সামনের দিকে এগিয়ে যাও, অবশ্যই তোমার পাশে রয়েছি। দিদিভাই তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, এরকমভাবেই তোমরা আমার পাশে থেকো, শুধু এটুকুই আমি চাই। আর হ্যাঁ, এই কমেন্টগুলো না সত্যি সারা জীবন আমার মনে থাকবে জানো। তুমি খুব ভালো থেকো দিভাই, সুস্থ থেকো, কেমন? এদিকে কিন্তু আমার সবজিগুলো গুছিয়ে তারপরে জায়গা মতো রেখে দেওয়া হয়ে গেল। আর এখন না ওই সন্ধেবেলার বাসন মেজে নিচ্ছি। আর তবে আজকে দুপুরবেলা যেহেতু উনি দেরি করে খেয়েছেন, মানে আমি আগে খেয়ে নিয়েছি ও পরে খেয়েছে, তো ওই জন্য ওর থালা বাটি এগুলো রয়েছে। আচ্ছা, কমেন্ট করেছে অনামিকা প্রামাণিক, লিখেছে দিদি কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? আমি তোমার ভিডিও রাজস্থান থেকে দেখছি। আচ্ছা, রাজস্থান থেকে তুমি আমার ভিডিও দেখছো অনামিকা, তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই যে কমেন্টগুলো না ভীষণ ভালো লাগে পড়তে, যে দিদি আমি এখান থেকে বলছি, আমি ওখান থেকে বলছি। আমি সত্যি বলছি আমার ভীষণ ভালো লাগে, কত দূর দূর থেকে তোমরা আছো, আমার ভিডিও দেখো প্রতিদিন, এত ভালোবাসা দাও। যাই হোক, তোমরা সকলেই খুব ভালো থেকো, শুধু এটুকুই চাই। আর অনামিকা তুমিও খুব ভালো থেকো, কেমন? কমেন্ট করেছে পিয়া, লিখেছে বাহ তোমার ছাদে এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে যে দেখে মনটা ভরে গেল, আর এত সুন্দরভাবে পুজো দিয়েছো, খুব ভালো লাগছে। পিয়া তোমাকেও জানাই অসংখ্য ধন্যবাদ, তুমিও খুব ভালো থেকো। কমেন্ট করেছে সোমা সেন lifestyle, লিখেছে পুনে ভ্যারাইটি জবা দেখে মন ভরে গেল, অসংখ্য ধন্যবাদ তোমাকেও। আচ্ছা, কমেন্ট করেছে রঞ্জনা দি ভাই, লিখেছে গুড মর্নিং বনু, তোমার পুজোর ঘন্টাটা আমার খুব পছন্দ হয়েছে, ঘন্টাটা খুব কিউট। সত্যি গো দি ভাই, জানো ঘন্টাটা না সত্যিই খুব কিউট। মানে আমি বিয়ের পর প্রথম বছর যখন ঠাকুরনগরের মেলায় গিয়েছিলাম তখন সেখান থেকে এই ঘন্টাটা নিয়েছিলাম। আর এই ঘন্টাটার দাম নিয়েছিল মাত্র 40 টাকা, জানো। সেই 40 টাকায় যে এত সুন্দর একটা ঘন্টা হয়েছে, মানে যখন ওই ঘন্টাটা নিয়ে আমি ঠাকুর পুজো দেই, হাতে করে বাজাই, আমার না কোনো কষ্টই হয় না, আর ভীষণ ভালো লাগে গো। রঞ্জনা দি ভাই তোমাকেও জানাই অসংখ্য ধন্যবাদ, তুমিও খুব ভালো থেকো। এদিকে মোটামুটি সংসারে সন্ধেবেলার সমস্ত কাজকর্ম হয়ে গিয়েছে। আজকে যদিও অনেক এক্সট্রা কাজ ছিল, কিন্তু তাতে কি আসে যায়, মাঝে মধ্যে এরকম তো হয় তাই না, যে আমাদের অনেক এক্সট্রা কাজ করতে হয়। তো এখন কি করছি বলো তো, ওই রাতের খাবারটা রেডি করছি। আজকে না রাত্রিবেলা খাওয়া দাওয়া করার মতো সেরকমভাবে কিছু নেই, ওই জন্যই আমি ভাবলাম একটু নতুনত্ব কিছু বানাই। আর জানো ফ্রিজে এত পরিমাণে ক্যাপসিকাম এনে জমিয়েছি, এখন শুধু মানে মন চায় ক্যাপসিকামের এটা খাই ওটা খাই, তো ওই জন্য আলু পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে একটু ভাজা করে নিলাম। আর গন্ধটা যা এসছে তাতে যা মনে হলো খেতে খুব ভালোই হয়েছে।
আর আজকে রাত্রিবেলা আমরা একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেবো, কারণ কি বলতো খিদে পেয়ে গিয়েছে, ওই জন্য ভাবলাম খাওয়া দাওয়া করে তারপর যা কাজ রয়েছে তাতে হাত দেবো। তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। যদি কিছু ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, কেমন? সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ততক্ষণের জন্য সবাইকে টাটা।